আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মহিলা এক মুফতিকে প্রশ্ন করল। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে যে ভিডিওটুকুন দেখছেন বা শুনছেন খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যে আমি শুরুতে বলেছি, একজন মহিলা এক মুফতি সাহেবকে প্রশ্ন করলেন। আসুন জেনে নিই কী প্রশ্ন করা হলো, কি কথাটা উত্তর দিলেন মুফতি সাহেব। আমি কিভাবে আমার বাচ্চাদের ঘুম থেকে উঠাবো ফজর নামাজের জন্য যখন তারা গভীর ঘুমে আছে? মহিলার প্রশ্ন ইমাম সাহেবের কাছে, মুফতি সাহেবের কাছে যে আমার বাচ্চাদেরকে কিভাবে ঘুম থেকে উঠাবো যে তারা ফজরের টাইমে তো গভীর ঘুমে পড়ে আছে। এবার মুফতি সাহেব বললেন, আচ্ছা মনে করেন আপনার বাসা আগুন লেগেছে আর আপনার বাচ্চারা গভীর ঘুমে আছে, আপনি তখন কি করবেন? বুঝতে পেরেছেন ভাই, যে মহিলার প্রশ্ন হলো যে আমার বাচ্চারা গভীর ঘুমিয়ে আছে কিন্তু ফজরের টাইমেও অনেক ঘুমিয়ে আছে, তাদেরকে আমি কি ঘুম থেকে উঠাবো? মুফতি সাহেব জবাব দিলেন যে আচ্ছা ঠিক আছে, যে আপনার বাচ্চারা গভীর ঘুমিয়ে আছে কিন্তু হঠাৎ করে আপনার বাসাতে আগুন লেগে গেল, এখন কি আপনার বাচ্চাদেরকে ঘুম থেকে জাগাবেন? মহিলা জবাব দিলেন, আমি অবশ্যই তাদের ঘুম থেকে তুলব যেভাবে হোক, এটা জীবন মরণের ব্যাপার। মুফতি, আপনি যদি দুনিয়ার আগুন থেকে বাঁচার জন্য, বাচ্চাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে ঘুম থেকে উঠিয়ে দেন, আপনার শিশুদেরকে ঘুম থেকে উঠিয়ে দেন, তবে আপনি আপনার বাচ্চাদের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এভাবে তুলতে পারেন। সুবহানাল্লাহ, কত সুন্দর জবাব। অর্থাৎ এক কথায় বুঝতে পারছি আমরা যে যত গভীর ঘুমে থাকুক না কেন, যত ঘুমে আসুক না কেন, নামাজ ছাড়া যাবে না। এখানে সুন্দর কথা মুফতি সাহেব সুন্দরভাবে উদাহরণ দিয়ে বা সুন্দরভাবে গুছিয়ে মহিলার জবাব দিয়ে দিলেন। অর্থাৎ আপনি গভীর ঘুমে আছেন, আপনি আমি জানি একক তো নামাজ বিনা কারণে ছেড়ে দিলে জাহান্নামে যেতে হবে, শাস্তি ভোগ করতে হবে। তাহলে দুনিয়ার আগুনের চাইতে হাসরের ময়দানের বা জাহান্নামের আগুনের চাইতে একেবারে নিম্ন নিম্নমানের আগুন হচ্ছে যে দুনিয়ার আগুনটা। তাহলে নিম্নমানের আগুন থেকে বাঁচার জন্য যদি আপনি এত গভীর ঘুম থেকে সন্তানের মায়ার ত্যাগ করতে পারলেন না, সন্তানদেরকে ঘুম থেকে উঠিয়ে দিলেন, আরামটাকে নষ্ট করে দিলেন, কী জন্য? যাতে না ক্ষতি হয়, না মরে যায়, না বেঁচে থাকে, এই জন্য। তাহলে একবার ভাবুন যে জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন, ওই আগুন থেকে বাঁচতে তো আমরা অবশ্যই সবাই চাই। তাহলে চাইতে হলে আমরা গভীর ঘুম থেকে ফজরে উঠতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক এবং আমাদের সকল মা বাবাদেরকে নেক হায়াত দারাজ করুক। আল্লাহুম্মা আমিন।